আলহামদুলিল্লাহ, আবার একটা নতুন সকালের সূচনা আর নতুন কিছু ভিডিও নিয়ে জান্নাতের পথ চলা। আশা করছি আপনারা এনজয় করবেন, জান্নাত তো এনজয় করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছে আমার মাম্মার সাথে আর বাবার সাথে লঙ্কা দ্বীপের আরেকটি নতুন ভিডিও। প্লিজ সবাই দেখবেন আর আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। জান্নাত এখন Langkawi দ্বীপের পেন্তাই চেনাং বিচের হোটেল রয়্যাল ইজিপ্টের রুফটপ রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করছে। আমরা যদিও প্রফেশনাল ব্লগার নয়, তারপরও বলে রাখি, এখানে বাঙালি খাবার দাবার পাওয়া যায় না। আমরা এখানে 3 দিন ছিলাম, বাঙালি কোনো খাবার দাবারই পাইনি। তবে এখানকার হোটেল ভাড়া রিজনেবল, খাওয়া দাওয়া একটু কষ্ট, কিন্তু এখানকার মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই করবে, আমি এইটুকু শিওর দিতে পারি। আমাদের ক্যামেরায় যতটা সম্ভব বন্দি করলাম পেন্তাই চেনান বিচের মনোরম দৃশ্য। ব্রেকফাস্ট সেরে স্পিডবোটে আমরা পেন্তাই চেনাং বিচের কিছু ছোট ছোট আইল্যান্ডে বেড়াতে যাব। আমরা এখন আছি পোলাও পাসির দ্বীপে, এরপর যাব গেরিলা আইল্যান্ড, শু আইল্যান্ড এবং ইগল পয়েন্টে।
ভিজা কর প্যান্ট নিয়ে এসছি।
চেনাং বিচের মোস্ট পপুলার প্লেস এটা, এখানে সবাই খুব এনজয় করে। আশা করছি আপনারাও এনজয় করবেন। জান্নাতের নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
RSC Gas, DG and Family Yes.